Maaya Alor Diganto চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজ আপনাদের একটা মজার গল্প শোনাব, তো দেরি না করে শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। হযরত ইব্রাহিম (আঃ) ও তার ত্যাগের গল্প, আমান, তাওহীদ ও কুরবানির শিক্ষা। আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। মোহতারাম দর্শকবৃন্দ, আজকে আমরা জানব এক মহাপ্রতিজ্ঞ মানুষ হযরত ইব্রাহিম (আঃ) এর জীবনের এক হৃদয়বিদারক কিন্তু ঈমান প্রবাহিত কাহিনী। হযরত ইব্রাহিম (আঃ) ছিলেন একজন মহান নবী, যিনি ছোটবেলা থেকেই বুঝে গিয়েছিলেন তার কওম যে মূর্তির পূজা করে তা ভুল। তিনি বলেন, আমি এমন কিছুকে ভালোবাসি না যা অস্ত যায়। সূরা আল-আনাম ৬-৭-৬। তিনি তার জাতিকে সতর্ক করতেন, তাদের বলতেন, তোমরা কি এমন কিছুর উপাসনা করছ যা নিজের ক্ষতি বাঁচাতে অক্ষম? কিন্তু তারা তাকে উপহাস করত, অপমান করত। একদিন তিনি সুযোগ পেয়ে তাদের সব মূর্তি ভেঙে ফেললেন, কেবল বরটি রেখে দিলেন আর তার কাঁধে রেখে দিলেন কুঠার। লোকেরা ফিরে এসে বলল, কে করেছে এটা? তিনি বললেন, বড় মূর্তিটিকেই জিজ্ঞাসা করো, সে যদি বলতে পারে গি। এই উত্তরে তারা লজ্জিত হয়ে পড়ে, কিন্তু সত্য গ্রহণ করেনি। বরং তারা হযরত ইব্রাহিম (আঃ) কে আগুনে নিক্ষেপের হুকুম দেয়। বিশাল এক অগ্নিকুণ্ড তৈরি করা হয়। কিন্তু হে আগুন, তুমি ইব্রাহিমের জন্য ঠান্ডা ও নিরাপদ হয়ে যাও। সূরা আল-আম্বিয়া ২-১-৬-৯। আল্লাহর হুকুমে আগুন তার গরম হারিয়ে ফেলে। ইব্রাহিম (আঃ) অক্ষত থাকেন। এটা ছিল তার ইমানের প্রথম বড় পরীক্ষা। তার দ্বিতীয় মহান পরীক্ষা আসে যখন আল্লাহ তাকে স্বপ্নে আদেশ দেন তার প্রিয় পুত্র ইসমাইল (আঃ) কে কুরবানি করার জন্য। তিনি স্বপ্ন দেখে বললেন, হে বৎস, আমি স্বপ্নে দেখেছি যে আমি তোমাকে কোরবানি করছি, তুমি কি বলো? সূরা আস-সাফফাত ৩-৭-১০২। ইসমাইল (আঃ) বললেন, হে পিতা, আপনি যা আদিষ্ট হয়েছেন তাই করুন। ইনশাআল্লাহ আপনি আমাকে ধৈর্যশীলদের মধ্যে পাবেন গি। তারা দুজনেই নিজেকে আল্লাহর আদেশে সমর্পণ করলেন। যখন ইব্রাহিম (আঃ) ছুরি চালাতে যান, হে ইব্রাহিম, তুমি তোমার স্বপ্ন সত্য প্রমাণ করেছ গ। সূরা আস-সাফফাত ৩-৭-১০৪-১০৫। আল্লাহ তার পরীক্ষা কবুল করলেন এবং ইসমাইল (আঃ) এর পরিবর্তে জান্নাত থেকে একটি পশু কুরবানির জন্য প্রেরণ করলেন। এই কাহিনী আমাদের শিখায়, আল্লাহর জন্য সর্বোচ্চ ত্যাগে প্রস্তুত থাকা উচিত। ঈমান ও আনুগত্যই প্রকৃত সফলতা। আল্লাহ সবকিছু জানেন এবং প্রতিটি ত্যাগের উত্তম প্রতিদান দেন। এই কাহিনী শুধু ইতিহাস নয়, বরং তা আমাদের জীবনের প্রতিটি পরীক্ষায় আল্লাহর উপর ভরসার অনুপম দৃষ্টান্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং ইসলামের সুন্দর কাহিনীগুলো ছড়িয়ে দিন। পরবর্তী পর্বে আবার দেখা হবে। আল্লাহ হাফিজ।